বন্ধুরা, আজকে আমি বানাবো সুন্দরী আলুর দম। তার জন্য দেখো সুন্দর করে আলুগুলোকে কেটে নিয়েছি, কেটে ধুয়ে রেখেছি। আর নিয়েছি পোস্ত, মগজদানা, কাজু বাদাম, কিচমিচ আর দারচিনি, এলাচ। পুরো রান্নাটা যেহেতু সরষের তেলে করব, সরষের তেল, পরিমাণ মতো নুন দেব, নুন আর দেব লঙ্কার গুঁড়ো পরিমাণ মতো। এই রান্নাটা কিন্তু কোনো হলুদ গুঁড়ো পড়বে না। তো চলো বন্ধুরা, মগজদানা আর কাজু বাদাম আর পোস্তটা বেটে নিই, তারপরে আবার তোমাদের সঙ্গে আসছি। তো বন্ধুরা দেখো, সমস্ত কিন্তু আমার বাটাবাটি কমপ্লিট। তো চলো রান্নাটা শুরু করি। চলো বন্ধুরা, গ্যাসটা অন করে দিই। বসিয়ে দিলাম কড়া। এবারে দিয়ে দেবো কড়াই পরিমাণ মতো সরিষার তেল। আর বন্ধুরা, এইখানে একটা কথা বলে রাখি, আলুটাকে কিন্তু আমি একদম হালকা করে সেদ্ধ করে রেখেছি, বুঝতে পেরেছো? একদম হালকা করে। তো চলো, তেলটাও গরম হয়ে গেছে। এইবারে দারচিনি আর এলাচটা দিয়ে দেব, দারচিনি আর এলাচ। এইবারে দেখো কিচমিচ, কাজু বাদাম কিছুটা বেটেছি আর কিছুটা দেখো এরকম করে কাজু বাদামগুলোকে ছোট্ট ছোটো করে টুকরো করে নিয়েছি। এবারে তেলের উপরে এগুলো দিয়ে দেবো। এইবারে দেখো হালকা সিদ্ধ করে রাখা আলুগুলো এর উপরে দিয়ে দেবো। একটু একদম অল্প নাড়াচাড়া করবো, অল্প একবারে। ও এখন এত সুন্দর একটা স্মেল উঠছে, কি বলবো, তা দারুণ সুন্দর একটা স্মেল উঠছে। কিচমিচ, কাজু বাদাম, এলাচ, দারচিনি, মানে কি বলবো, দারুণ সুন্দর একটা স্মেল উঠছে। তো দেখো বন্ধুরা, হালকা করে আলুটা ভাজা হয়ে গেছে। এবারে কি বলতো, একে একে সবগুলো দিয়ে দেব। বেটে রাখা সমস্ত মশলাগুলো দিয়ে দেবো, পোস্ত, কাজু বাদাম, দেখো পোস্ত, কাজু বাদাম আর চাল মগজটা যে বেটেছিলাম তার এই ধোয়া জলটা দেবো, বুঝতে পেরেছো? এবারে দেব পরিমাণ মতো লঙ্কার গুঁড়ো আর দেব পরিমাণ মতো নুন। এটা কিন্তু বেশিক্ষণ টাইম লাগে না, জানো তো বন্ধুরা, বেশিক্ষণ টাইম লাগে না এটা করতে।
তো বন্ধুরা দেখো আমার কিন্তু সুন্দরী আলুর দম রেডি। দেখছো কতটা সুন্দর হয়েছে দেখতে, খেতেও কিন্তু দারুণ সুন্দর হয় জানো তো বন্ধুরা। আর কি বলো তো, উপর দিক দিয়ে তোমরা দুই তিনটা লঙ্কা দিয়ে দিতে পারো, বুঝতে পেরেছো? ব্যাস সুন্দরী আলুর দম রেডি। এবারে দাঁড়াও তোমাদেরকে নামিয়ে দেখায়। তো বন্ধুরা দেখো আমার সুন্দরী আলুর দম রেডি। তো দেখছো তো বন্ধুরা কত সুন্দর দেখতে হয়েছে সুন্দরী আলুর দম। সুন্দরী আলুর দম তো সত্যিই সুন্দরী আলুর দম, দেখতে তো খুবই সুন্দর হয়েছে, খেতেও কিন্তু বন্ধুরা অপূর্ব সুন্দর হয়। খেতে দারুণ, মানে দারুণ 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 খেতে হয়, বুঝেছো? দারুণ টেস্ট। আর এত সুন্দর একটা স্মেল উঠছে বন্ধুরা, তোমাদেরকে কি বলবো। তোমরাও কিন্তু এই সুন্দরী আলুর দম তৈরি করে খেতে পারো, বেশি তো খরচা নয়, তবে কিন্তু দারুণ খেতে হয়। আর এইটা তোমরা রুটির সঙ্গেও খেতে পারবে আর ফ্রায়েড রাইসের সঙ্গেও খেতে পারবে। তো চলো বন্ধুরা, আমার সুন্দরী আলুর দম রেসিপিটা কেমন লাগলো তোমরা একটু কমেন্টস করে জানিও। আর যদি তোমাদের ভালো লেগে থাকে লাইক করো আর একটা শেয়ার করো। তো চলো বন্ধুরা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর এভাবে এই বৌদির পাশে থেকো। তো এখন রাখি, টাটা।